বাই the way, চলে আসলাম পিঠা রেসিপি নিয়ে। আর এই পিঠার নাম হচ্ছে নকশি পিঠা, দুভাজা পিঠা, দুবিরানি পিঠা, আর যেই অঞ্চলে যে নামে চিনে থাকে। আর অলরেডি নকশি পিঠাগুলো এভাবে নকশা করে নেওয়া হচ্ছে। এভাবে এক এক করে সবগুলা পিঠা এভাবে বানিয়ে নেওয়া হবে। আর আজকের এই পিঠা ডোটা করেছি শুধুমাত্র একটি উপকরণ দিয়ে, তা হচ্ছে আতপ চালের গুঁড়া। আতপ চালের গুঁড়া আর লবণ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে তারপরে একটা ডো তৈরি করে নিয়েছি। নিয়ে এভাবে গোল শেপে এটা রুটির মতো আকারে বলে নিয়েছি। তারপরে এক এক ডিজাইনে এক একভাবে নকশি নকশা করছে।
পিঠাগুলো এইভাবে এক এক করে সবগুলাকে এভাবে ডিজাইনে নকশা করে নেবে। আর অলরেডি এভাবে পিঠাটা আজকে তোমরা অবশ্যই দেখে এটা তৈরি করতে পারো। শুধুমাত্র একটু উপকরণ হলে এত সুন্দর ডিজাইন করে নকশা করে এই পিঠাটা তৈরি করতে পারো। আর পিঠার ডিজাইন করছে এক ভাবি, দেখো তো ডিজাইনগুলো কত সুন্দর হয়েছে। তারপরে অলরেডি এক এক করে সবগুলো ডিজাইন এখানে করে নেবে। পুনরায় সেম প্রসেসে আবারও এভাবে গোল শেপে রুটির আকারে করে এটা বলে তারপরে এভাবে আবারও ডিজাইন করে নেওয়া হচ্ছে, যে যার যার মতো ডিজাইন করতেছে। আর আজকের রেসিপিটা কেমন হলো, যদি ভালো লাগা থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবে আর অবশ্যই পাশে থাকবে। আর অলরেডি এক এক করে সবগুলা ডিজাইন এখানে করে নেওয়া হচ্ছে। দেখো তো পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে। আর আমরা এই পিঠাগুলোকে প্রথমে ভাজায় ভেজে খাই না, তারপরে দু একদিন পরে পুনরায় ভেজে তারপরে এগুলা খেয়ে থাকি। আর এইগুলা পিঠাগুলাকে অবশ্যই গুড়ের শিরার মধ্যে দিয়ে পিঠাগুলাকে ভেজে তারপরে গুড়ের শিরার মধ্যে দিয়ে আমরা এভাবে খেয়ে থাকি। আর আজকের রেসিপিটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবা। আর দেখো তো পিঠাগুলো কত সুন্দর হয়েছে ডিজাইনগুলো।
রিভির মার কাছে পাঠাইছে, একটু সাবস্ক্রাইব করে দিও।
এইভাবে এক এক করে সবগুলা পিঠা এখানে কেটে নেওয়া হচ্ছে।
না তো কথা তোমরা লাইক মে না থাকতেন না, এটা আমার কঠিন হয়েছে।
কই দেখি আমার আমার দেন কোনটা দেখি একটু দেখি।
অন্যরা
তারপরে একটি প্যান বসিয়ে পিঠাগুলো ভেজে নেওয়া হবে।
এটা দেন, দেখি নাই ভাবি তো দেখে দেখে আর
অবশ্যই তোমরা আমার পরিবারের বন্ধু হয়ে থেকো, আমিও তোমাদের পরিবারের বন্ধু হয়ে রইলাম।
এটার কথা ছিল। ইয়া।
আর এভাবে পিঠাগুলাকে ভেজে নেব। প্রথমে একটু হালকা করে ভেজে নেব, তারপর দুদিন পরে আবার সেম প্রসেসে ভেজে নেওয়া হবে, তারপরে খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। আর কেমন হলো আজকের রেসিপি? আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আবার দেখো নতুন কোনো ভিডিওতে।